বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো গোল জামাকে কিভাবে আপনারা কামিজ বানিয়ে নেবেন। সো এখানে আমাদের একটা গোল জামা এভাবে করে আমি নিয়ে নিয়েছি। এখন গোল জামাটাকে প্রথমে অল্টার পার্ট বা উল্টা সাইড করে নিব। সো উল্টা সাইড করে নিয়েছি, খুব ভালো করে বসিয়ে দিতে হবে এবং বসিয়ে দিয়ে এভাবে করে আমাদের সমান করে সাইডের পোর্শনগুলো রেখে গোল জামাটাকে আমাদের উল্টা সাইডে এভাবে করে ফোল্ড করে দিতে হবে। সো ফোল্ড করে দেওয়ার পরে এখন আমাদের প্রতিটা মেজারমেন্ট করে নিব। শোল্ডার থেকে এখানে আমি সাইড ফাড়া দিচ্ছি। সো যেহেতু একটু লম্বা, যার কারণে এখানে যখন লম্বা হবে যার জন্য তৈরি করছেন তাকে বিশ থেকে পঁচিশ ইঞ্চিতে সাইড ফাড়া রাখলে হয়ে যাবে। এখন চেস্টের মেজারমেন্টটা করে নিচ্ছি। চেস্ট উপরের দিকে ঠিকঠাক আছে এবং এখানে আমাদের পেটের মাপটাও ঠিকঠাক আছে। সো চেস্ট যত ইঞ্চি পরিমাণ তত ইঞ্চি পরিমাণ এখানে আমি কোমরের মেজারমেন্টটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী নিয়ে নেবেন। সো নয় ইঞ্চি দিয়ে দিয়ে এখানে মার্কিং করে দিয়ে এখানে আমি এক ইঞ্চি দুই পয়েন্ট পরিমাণ এক্সট্রা করে নিচ্ছি। সো ঘের বা প্যারামিটার নেওয়ার ক্ষেত্রে এখানে আমি কোমর যত ততটুকু পর্যন্ত প্রথমে ধরে নিব। সো এখানে আমি নয় ইঞ্চিতে মার্কিং করে দিচ্ছি। দেন এখানে আপনারা কতটুকু পরিমাণ লুজ রাখতে চান ততটুকু পরিমাণ নিয়ে নেবেন। সো অনেকে দুই ইঞ্চি রাখে, আপনারা এখানে দুই ইঞ্চিও রাখতে পারেন, তিন ইঞ্চিও রাখতে পারেন, পাঁচ ইঞ্চি রাখতে পারেন, ঠিক আছে। সো এখানে যে যেমন ঘের পড়েন সেই অনুযায়ী এখানে আপনারা সুন্দর করে মার্কিং করে দিবেন। জাস্ট এখন আমি এখানে শেপ করে দিচ্ছি। সো খেয়াল করবেন ফাড়া থেকে নিচের দিকে এখানে আপনারা একদম স্ট্রেট বা সোজা একটা লাইন করে নেবেন, এখানে কোনো শেপ দিবেন না, নয় কিন্তু সাইড ফাড়া মিলাতে পারবেন না। তো এখন আমাদের এখানে পিন দিয়ে আটকে নিয়েছি। এখানে আমাদের এতটুকু পরিমাণ সাইড ফাড়া পর্যন্ত সেলাই করে নিতে হবে নিচ পর্যন্ত। তো প্রথমে আমি এতটুকু পরিমাণ ডাবল সেলাই করে দিব এবং এখানে আমি নিচ নিচের দিকে মানে সাইড ফাড়ার অংশের ফলস সেলাই করে দিব। সো কিভাবে দিচ্ছি খেয়াল করবেন। এখানে আমি সাইডের দিকের পোর্শনগুলো প্রথমে সাইড ফাড়া পর্যন্ত এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো এভাবে করে সেলাই করার পর ব্যাক স্টিচ দিয়ে নিলাম এবং এখন আমি এখানে ঘুরিয়ে নিব এবং ঘুরিয়ে নিয়ে সাইডের দিকের পোর্শনে এখানে আমি ডাবল সেলাই মেক শিওর করব, মানে ডাবল সেলাই করে নেব। সো সাইড ফাড়ার অংশে এখানে আমি মার্ক করে দিলাম এবং এই মার্ক থেকে উপরের দিকে এখানে আমি আবারও সেলাই করে দিচ্ছি যাতে করে ডাবল সেলাই হয়ে যায়। সো এইভাবে করে সেলাই করার পরে এখন আমাদের সাইড ফাড়াটাতে ফল সেলাই করে দিতে হবে। সো এখানে আমি সাইড ফাড়া থেকে নিচের দিকে সেলাই করে দিব। যখন আপনারা এই ফল সেলাইগুলো দিবেন তখন কিন্তু আপনাদের যে সেলাইয়ের যে ডেন্সিটির জন্য যে রেগুলেটর আছে সেই রেগুলেটরটা একদম বড় করে নিতে হবে, ঠিক আছে। সো এইভাবে করে এখানে আমি সুন্দর করে সেলাই করে নিচ্ছি। সো কিভাবে এই ডেন্সিটিটা বড় করবেন খেয়াল করবেন, এখানে আপনাদের মেশিনে এই এই রেগুলেটরটা যেমন যত ইঞ্চি হবে সবচাইতে বড় যেটা সেটাই আমি এখানে দিয়ে দিয়ে এখানে সেলাই করে নিয়েছি। সো অপোজিট পোর্শনটা ওই একইভাবে সেলাই করে নিব।
সো এখন ওই একইভাবে অপোজিট যে ফিটিংয়ের সেলাইটা সেটাও করে নিব। সো ফিটিংয়ের সেলাইটা করার আগে এখানে আমাদের দুই সাইডে যে ফিতা ছিল ফিতাগুলোকে খুলে নিতে হবে। সো এখানে কিছু সুতা এভাবে করে খুলে নিয়ে এখানে আমি এখন এভাবে করে সেলাই করে দিচ্ছি। সো খুব সহজভাবে এখানে আপনারা গোল জামাটাকে কামিজ তৈরি করে নিতে পারবেন। সো এইভাবে করে ফিটিংয়ের সেলাইটা আমাদের দিয়ে দিতে হবে এবং এখানে ওই একইভাবে এখানে ঘুরিয়ে নিব এবং ঘুরিয়ে নিয়ে ডাবল সেলাই করে দিব। সো এখানে ঘুরিয়ে নিচ্ছি। সো ঘুরিয়ে নিয়ে এখানে আমি ডাবল সেলাই করে দিচ্ছি যাতে করে সেলাইটা অনেক বেশি শক্তপোক্ত হয়ে যায়। তো এখন আমাদের যেটা করতে হবে, এই সাইডে ফলস সেলাই করে দিব। তো ফার্স্ট সেলাইটা যেভাবে করে আমি সাইডের দিকের পোর্শনে ফলস করে দিয়েছিলাম ওই একই সেম ওয়েতে এখানে আমি দাগের বরাবর এভাবে করে ফলস সেলাই করে দিচ্ছি। সো আলহামদুলিল্লাহ এভাবে করে সেলাই করে নিতে হবে। তো সেলাই করার পর এখন যেটা করব, এক সাইডের সাইড ফাড়াটা আমি এখন সেলাই করে দেখিয়ে দিব। ফলস সেলাই করে দিয়েছি, দেওয়ার পরে এখানে জাস্ট এভাবে করে আমাদের মেলে ধরতে হবে। সো পিনগুলো খুলে নিচ্ছি। পিনগুলো খুলে নেওয়ার পর এখানে আমাদের সাইড ফাড়ার যে অংশটা আছে সেই অংশটা এভাবে করে ফোল্ড করে দিতে হবে। যতটুকু পর্যন্ত আপনারা সাইড ফাড়া রাখতে চান ততটুকু অংশে এভাবে করে ডাবল ফোল্ড করে দিবেন। সাইডের দিকের পোর্শনগুলো ডাবল ফোল্ড করে দেওয়ার পরে এভাবে করে আপনাদের সেলাই করে দিতে হবে। সো নিচ থেকে উপর পর্যন্ত এখানে আমি সেলাই করে দিব। সো এই সাইডেও ওই একইভাবে আমি একদম ফাড়া পর্যন্ত এভাবে করে সেলাই করে দিব। তো এই নিয়ম ফলো করে কিন্তু আপনাদের সাইড ফাড়াটা সুন্দর করে আপনারা সেলাই করে নিতে পারবেন। সাইড ফাড়া সেলাই হবে সুন্দরভাবে এবং সাইড ফাড়াটা সোজা হবে, বাঁকা হওয়ার কোনো চান্সই থাকবে না। সো নিচ থেকে উপর পর্যন্ত সেলাই করে দিব ফাড়া পর্যন্ত। এখন ফাড়া পর্যন্ত সেলাই করার পর এখানে আমি এক টুকরা পট্টি নিয়ে নিব। পট্টির কাপড়টাকে এখানে আপনারা ফোল্ড করে নেবেন। ফোল্ড করে নিয়ে জাস্ট এখানে শুধু বসিয়ে দিবেন ফাড়া থেকে উপরের অংশে। তো উপরের অংশে এভাবে করে বসিয়ে দেওয়ার পর এখন আমি এই সাইডটা ওই একইভাবে এখানে সুন্দর করে ফোল্ড করে ভিতরের দিকে ঢুকিয়ে দিব। ঢুকিয়ে দিয়ে এখন আমি এখানে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে উপর থেকে নিচ পর্যন্ত ওই একইভাবে এখানে ফোল্ড করে দিব। সো ফোল্ড করে দিয়ে এখানে আমি সেলাই বসিয়ে দিব। সো এখানে যখন আপনারা সাইড ফাড়াটা সেলাই করবেন তখন কিন্তু আপনাদের কোনো অংশই টানা যাবে না, এখানে সুন্দরভাবে জাস্ট নর্মালভাবে একটা সেলাই করে দিতে হবে। সো টেনে টেনে সেলাই করলে কিন্তু সাইড ফাড়াটার ফিনিশিংটা সুন্দর আসবে না।
সো ভিতরের দিকে ঢুকিয়ে দিচ্ছি, ঢুকিয়ে দিয়ে ওই একইভাবে এখানে আমাদের সুন্দরভাবে একটা যে কোনো পিন দিয়ে আপনারা আটকে দিতে পারেন যদি আপনাদের মনে হয় যে সমান হচ্ছে না। তো যাই হোক, এখানে আমি পিন দিয়ে আটকে দিচ্ছি। যেহেতু এই কাপড়টা একদম টিস্যু কাপড় এবং খুবই পাতলা কাপড়, এবং পাতলা কাপড়ের উপরে এখানে আমাদের মোটা কাজ করা। সো এখানে আমি এখন সুতাটাকে এভাবে করে খুলে নেব, যতটুকু পর্যন্ত ফাড়ার জন্য ততটুকু পর্যন্ত এখানে আপনারা সুতাটাকে খুলে নেবেন। সো আপনারা চাইলে সুতাটা টেনে টেনে এভাবে করে হাতের সাহায্যে সুন্দর করে খুলে নিতে পারেন ফাড়ার অংশ পর্যন্ত। সো এইভাবে করে আমি সুন্দর করে খুলে নিয়েছি। খুলে নেওয়ার পর এখন যে আমি যেটা করব সেটা হচ্ছে এই ফাড়ার অংশের সাইড বরাবর এখানে আমি টপ স্টিচ বা চাপ সেলাই বসিয়ে দিচ্ছি। সো এখানে আমি অফ ক্যামেরাতে দিয়ে দিয়েছিলাম। এখানে আমি একটা যে শেপ সেমিজ তৈরি করে নিয়েছি, এই সেমিজে ওই একইভাবে ফাড়ার অংশটা আমাদের সেলাই করে নিতে হয়েছে। তো এখানে আমি এই অংশটা দেখিয়ে দিচ্ছি। সো এই নিয়ম ফলো করে কিন্তু আপনারা সাইড ফাড়াটা সুন্দর করে সেলাই করে নেবেন। সো এভাবে করে সেলাই করার পর এখন আমাদের নিচের দিকের ঘেরের অংশটা ডাবল ফোল্ড করে নিতে হবে। সো এখানে আমি ডাবল ফোল্ড করে নিচ্ছি, পিন দিয়ে আটকে নিচ্ছি। সো এইভাবে করে ডাবল ফোল্ড করে নিয়ে পিন দিয়ে আটকে নিলে এখানে আপনাদের সেলাইটা সব দিক দিয়ে সমান থাকবে। সো আপনারা যারা নতুন একদমই সেলাই কাজে এই নিয়ম ফলো করে আপনারা সেলাই করতে পারেন। সো ডাবল ফোল্ড করে দিচ্ছি এবং ফোল্ড করে দিয়ে এখানে আমাদের সুন্দর করে সেলাই করে দিতে হবে। সো খুব সহজভাবে এখানে আমি এই সাইড ফাড়াটা এবং নিচের দিকের অংশটা সেলাই করে নিচ্ছি। সো এভাবে করেই এখানে আপনারা সুন্দর করে এই গোল জামাটা কামিজে তৈরি করে নিতে পারবেন। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন খুব সহজভাবে এখানে আমাদের সাইডের দিকে ফাড়াটা আমি সেলাই করে নিয়েছি। এবং এখানে আমি সেলাই করার পর এখানে যে পট্টিটা লাগিয়ে দিয়েছি এই কারণে কিন্তু ফাড়াটা ছিঁড়ে যাবে না, ঠিক আছে। তো খুব সহজ উপায়ে এখানে আপনারা এই গোল জামাটাকে কামিজ তৈরি করে নিতে পারবেন যে কোনো সাইজের জন্য। তো যেই নিয়মটা দেখিয়ে দিয়েছি, ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আসসালামু আলাইকুম।